আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দূরে কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের আচার। তেল ছাড়া জলপাইয়ের আচার খেতে যে এত মজার কি বলবো, একবার তৈরি করলে বারবারই তৈরি করে খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইটাকে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে একটু কেচে দিব। আমি আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি ছুরি দিয়ে কিভাবে কেচতে হবে। বিচি যে পর্যন্ত সে পর্যন্ত এটাকে একটু ডাবিয়ে ডাবিয়ে কেচে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত মশলাটা ভালোভাবে ঢুকবে। তবে বটি থাকলে বটি দিয়ে খুব তাড়াতাড়ি কেচে নেওয়া যায়। সবগুলো আমি এভাবে করে কেচে নিয়েছি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে কেচে নিয়েছি। একদম ভালোভাবে ডাবিয়ে ডাবিয়ে এটাকে কেচে নিতে হবে, তাহলে মশলা ভালোভাবে এর ভিতরে ঢুকবে। তারপরে আবারও ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনিতেই এর মিষ্টিটা একদমই ঠিকঠাক মতো হয়েছে। তারপরে এখন একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে চিনিটা গলে এ থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই এই আচারটা তৈরি করে নেওয়া যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এক ঘন্টা পরে চলে এসেছি রান্নায়। চুলায় আমি বসিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা এখনও অন করিনি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ। সামান্য করে হলুদ দিবেন, বেশি দিতে যাবেন না। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আচারের মশলা। এই আচারের মশলার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। আচারের সাথে এই মশলাটা দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি দেড় চা চামচের মতো এই মশলা দিয়েছি, তারপরে একটু মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া হয়নি। চিনিটা গলে এই যে পানি বের হয়েছে এবং আরও জলপাই থেকে পানি বের হবে, এই পানিতেই জলপাইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বলক চলে এসেছে, একটু নেড়ে দিচ্ছি। আমি দশ মিনিটের মতো চুলার হাই হিটে এই জলপাইগুলো রান্না করব, যেহেতু অনেকটা পানি বের হয়েছে। তারপরে বাকি সময়টা লো হিটে এটা রান্না করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে জলপাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়।
দশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা পানি বের হয়েছে। এখানে কিন্তু আলাদা করে কোনো পানি অ্যাড করতে হয় না, জলপাই থেকেই অনেক পানি বের হয় আর এই পানিতেই জলপাইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে আছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, এটা কিন্তু একটু সাবধানতার সাথেই নাড়তে হবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের মতো। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি যাতে করে সব পাশেই ভালোভাবে মশলাটা ঢুকে। হালকা হাতে এগুলো নেড়ে দিতে হবে, বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে গলে যাবে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে নেড়ে দিতে হবে, তা না হলে আবার তলানিতে লেগে যাবে, আর লেগে গেলে এই আচারটা খেতে ভালো লাগবে না। ঠিক আমি যেভাবে নেড়ে দিচ্ছি এভাবে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিবেন। এ পর্যায়ে এক চা চামচ আবারও দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটা দেওয়ার পরে আবারও একটু এভাবে করেই নাড়িয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও বিশ মিনিটের জন্য। এতে করে এই যে ঝোলটা আছে এটা শুকিয়ে যাবে আর জলপাইগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। একটু উল্টে পাল্টে আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এই শিরার ভিতরেই রেখে দিব এক ঘন্টার জন্য, একটু ঠান্ডা হতে দিব, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন পরিবেশন করে নিচ্ছি। আর এই আচারটা খেতে যে এত মজার কি বলবো, আপনি একবার নয় বারবারই এই আচারটা তৈরি করতে চাইবেন, এতটা মজার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। একটা জলপাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখনও কিন্তু অনেকটা গরম আছে, তারপরেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিতর পর্যন্ত অনেক সুন্দরভাবে শিরাটা ঢুকেছে আর মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।